আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিউ একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আজকে প্রাচীনতম একটা বটগাছ দেখাবো, সেটা আপনাদেরকে দেখাইনি এখনো। ওই জায়গায় আজকে আমরা যাব, আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা ফুল দেখতে থাকুন। চলুন যাই।
বন্ধুরা, আজকে আমরা যে জায়গা যাইতেছি ওই বটগাছটা দেখতে যেরকম সুন্দর, আর বিকালবেলা অনেক লোক জড়ো হয় সেই জায়গা দেখতে। অসাধারণ একটা জায়গা। দেখলেই বুঝবেন জায়গাটা কতটা সুন্দর। আর বটগাছের আপনি সহজে বুঝতে পারবেন না যে এখানে কোনটা অরিজিনাল বটগাছ। অনেকগুলো শিকড়, শিকড়ের থেকে এক একটা গাছ হয়েছে বিশাল বিশাল মোটা। আর ওখানে অনেক মানুষের স্মৃতি এবং ওই জায়গার অনেক কাহিনী আছে, ঠিক আছে। বন্ধুরা, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গা, এখনই দেখতে পারবেন সেই বটগাছ।
চলে আসলাম, আপনাদেরকে দেখাবো এখন সেই কাঙ্ক্ষিত সেই বটগাছ। অসাধারণ একটা বটগাছ, দেখলেই বুঝবেন। দেখতে থাকুন।
এখানে এখনো মানুষ মানত করে এবং কি ছিন্নি দেয়, তারপরে আপনার অনেক মানত করে এই জায়গা, অনেক কিছু আছে এখানে, ঠিক আছে।
দেখুন, একটা গাছ, তার থেকে শিকড় যেয়ে প্রত্যেকটাই গাছ হয়ে গেছে, আর অনেকগুলো গাছ হয়ে গেছে শিকড় থেকে, যা বলার বাহিরে। আমরা ছোটবেলা থেকেই শুনে আসতেছি এই গাছের একটা পাতাও ছিঁড়া যাবে না, যে ছিঁড়বে এর একটা পাতা, তার বলে সাথে সাথেই জ্বর চলে আসে। এবং এই জায়গা পাতা পড়ে থাকে, কেউ পুরায় না এই পাতা। এই গাছের এখানে এসে মনটা ভরে গেল, যেমন কোকিলের ডাক কুহু কুহু শুনতে পেলাম, সারাটা ভিডিও কুহু কুহু শব্দ হইল, পাখিগুলো কিচির মিচির করতেছে। অসাধারণ জায়গা, অসাধারণ।
মিনাজ, এই বট গাছ তুই এর আগে আইছিলি দু একবার?
হ্যাঁ, এর আগে একবার আইছিলাম।
এটার ইতিহাস জানিস কিছু?
ইতিহাস তেমন কিছু জানি না, তবে জায়গাটা সুন্দর। আর একটা বটগাছের তো এতগুলো শিকড় যায় আর কি, এইগুলো তৈরি হয়েছে এইভাবে,
মানে এক শিকড়ের সব শিকড় হয়েছে, তাই না?
সব শিকড় তৈরি হয়েছে। হ্যাঁ।
হুম হুম।
আগে এখানে কোনো দোকান পাশার ছিল না, এখন একটা দোকান হইছে, এখন অনেক ভালো হয়েছে। যারা দূরের থেকে আসবে, অতিথি আসবে, তারা এই দোকানে আসবে, ভালোই হয়েছে। এই বট গাছটার আরো ফেমাস হবে।
মূলত মুরব্বীদের কাছে আমরা শুনছি যে এখানে মানত করলে বলে তার মানত পূর্ণ হয়ে যায়। যাই হোক, এখানে অসাধারণ বটগাছটা দেখতে এবং অনেক ছায়া দেয়, অনেক ঠান্ডা জায়গা। মানুষ এখানে এমনভাবেই এই জায়গা বটগাছটা শুয়ে আছে, বসা যাবে, সব কিছু করা যাবে এই বটগাছের উপরে। দেখুন, আমার সাথে একটা ছেলে আইছে, ও গাছের উপরে লাফালাফি করতেছে, উঠে ঘুরতেছে। এই গাছের উপরে অনেক মানুষ অনেক বড় বড় সাপ দেখতে পেয়েছে এবং কি সাপ কাউকে ক্ষতি করে নাই, অনেক প্রমাণ আছে এগুলা। বন্ধুরা, আপনাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং কি এই ভিডিও কীরকম লাগে, এরকম ভিডিও আরও চান কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কি এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে এই ভিডিও আমাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দুলা দিল কে, আমারই মন কার যেন ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে।